আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সবার অসম্ভব আশা সম্ভব করে দিন, এটাই চাই যে আল্লাহ যেন যা কিছু অসম্ভব সবার দোয়া যেন কবুল করেন, মনের যে ইচ্ছা, বিশেষ করে স্বামী যে স্ত্রীর প্রতি দোয়া করেন এবং স্ত্রী স্বামীর প্রতি দোয়াগুলো যেন কবুল হয়, মা বাবা সন্তানের প্রতি দোয়াগুলো যেন কবুল হয় এবং সন্তানরা মা বাবার প্রতি যেসব দোয়া করেন এগুলো যেন কবুল হয়। আমরা সব কিছুই চাই যে হাতের কাছে, অথচ আল্লাহর কাছে চাইলে হাতের কাছেই পাওয়া যায়, এটা বিশ্বাস করেন, এটা বিশ্বাস রাখতে হবে। বিশেষ করে স্বামী স্ত্রীর দোয়া কিন্তু কবুল হয়। স্বামী স্ত্রীর জন্য দোয়া করলে, স্ত্রী স্বামীর জন্য দোয়া করলে আল্লাহ কবুল করেনি এবং করবেনই, এটা আমার বিশ্বাস। এবং আমি অনেক কিছু দেখেছি যে দোয়ার মাধ্যমে চাইলে মন থেকে পাওয়া যায় এবং শত্রুরা ধ্বংস হয়ে যায়। শত্রুরা কখনো শত্রুতা করে কোনো ক্ষতি করতে পারে না। অনেক শত্রুরাই শত্রুতা করতে চায়, অনেক সুখ দেখবে, স্বাচ্ছন্দ্য দেখবে আপনাদের মধ্যে, যেমন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বা আপনার পরিবার, মা বাবা ভাই বোন নিয়ে ভালো আছেন, এটা কিন্তু সহ্য করে না। অনেক শত্রুরা আছে, এটা পরিবারের মধ্যেই থাকে এবং বাইরে থাকে, আশপাশে থাকে, পরিবারের ভিতরে বেশিরভাগ দেখা যায় যে করে। এগুলো নিয়ে চিন্তা না করে নিজেরা নিজেরা যদি মিলে থাকা যায় তাহলে কিন্তু কোনো শত্রুই সেখানে কিচ্ছু করতে পারে না। আর যদি কেউ মিলেও না থাকে, একা হয়ে যান। আমার কথা হলো কারো সাথে দরকার নেই, নিজেই আল্লাহর সাথে নিয়ে থাকুন, দেখবেন আপনি জিতে যাবেন ইনশাল্লাহ। মানে জিতটা নিজেরই হয়ে যায় তখন। হ্যাঁ, যত যাই করুক কেউ কিছু করতে পারে না। নিজের পরিবারের কথা বলছেন, মা বাবা ভাই বোন কেউ আলাদা কোনো দরকার নেই, আপনি আছেন, আল্লাহ আছে, স্বামী স্ত্রী দুজন মিলেমিশে থাকেন। হ্যাঁ, আপনি আপনার স্বামীকে ভালোবাসুন, আল্লাহর কাছে চান, আল্লাহ অবশ্যই সব কিছু দিবে ইনশাল্লাহ। তো আমি এখানে কথা বলতে বলতে এই যে মানে ফার্মের মুরগির কিছু অংশ আমি কিন্তু চামড়া সহ পছন্দ করি। মুরগির মাংস চামড়া পরিষ্কার করে চামড়া সহ রান্না করলে সেটা খুব মজার হয়। এখানে আমি পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু, পেঁয়াজটা একটু বেরেস্তার মতো প্রথমে করে নিয়ে তারপর মাংস দিয়ে সব কাঁচা মশলা দিয়ে দিয়েছি, তার মধ্যে সয়া সস দিয়েছি এবং আমি টমেটো সস দিয়েছি, শেষে কিন্তু টমেটো দিয়ে দিয়েছি। তো খুবই মজা হয়েছে এবং পানি ছাড়া সম্পূর্ণ রান্নাটাই পানি ছাড়া এবং কম আঁচে। আমি সবসময় কম জালে রান্না করি, এটা সবাই যারা আর কি নিয়মিত দর্শক আমার দেখেন তারা অবশ্যই জানেন। যারা সবাই একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ। মানে এখনও মানে জানি না যে কি আছে, ফেসবুক কি করছে, মানে সবারই মানে ভিউয়ার্স কম দেখা যায়, যেমন তবে ইদানিং মনে হয় একটু সবার বেড়েছে, আমার যা ধারণা নিজের থেকে বুঝি বা অন্যরা যেটা বলে বা দেখে আর কি বুঝি। তো একটা আলু দিয়েছি, ছোট্ট একটা আলু, যাতে না দেওয়ার মতোই আর কি, অনেক সময় একটু খেতে ইচ্ছে করে এই আর কি। একদম সম্পূর্ণ মাংসটা আমি ভাজা ভাজা করে রান্না করেছি এবং সাংঘাতিক মজা হয়। আসলে আমার কাছে ফার্মের মুরগি আমার খুব ভালো লাগে আর কি। ওই যে দেশি মুরগি খায় না, ওই দেখায় না তুই মুরগির পা খাস একটা ইয়েতে, তো আমি খাই না। তো এই দেখেন আমার মাংস বোনা হয়ে গেলে একদম সম্পূর্ণ পানি ছাড়া, অসাধারণ।